সামনে আমাদের কোরবানি ঈদ, তাই কম বেশি সবার ফ্রিজই কিন্তু খালি হয়ে যাচ্ছে। আর সবজিও আমরা একটু বুঝে শুনেই কিনছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। বাসায় কোনো কিছু না থাকলে তখন কি রান্না করব সেটা নিয়ে মাথায় একটা দারুণ যন্ত্রণা হয়। তাই ভাবলাম দুইটা ডিম দিয়ে আর 2 মুঠ মুসুরের ডাল দিয়ে আজকে একটা রেসিপি তৈরি করব, আর সেটা দিয়েই আজকে বাজিমাত করে ফেলবো। দুইটা ডিম ভেঙে নিয়ে প্রথমেই চিলি ফ্লেক্স দিয়ে সামান্য পরিমাণ লবণ দিয়ে ব্যাটার করে একটা বক্সে সিদ্ধ করার জন্য গরম পানির ভিতর রেখে দেব। এটা 10 মিনিটের মধ্যেই সিদ্ধ হয়ে যাবে। আর এই ইলেকট্রিক প্যানটা আমার অনেক প্রিয়, এটা আমার বিপদের বন্ধু। যখন আমার বাসায় গ্যাস থাকে না তখন এই প্যানটাতে আমি রান্না বান্না করি। প্যানটার ভিতরে সামান্য পরিমাণের পানি দিয়েছি, দিয়ে দিলাম একটা টিস্যু পেপার আর ডিম ফেটিয়ে একটা বক্সের ভিতরে তুলে 10 মিনিটের মধ্যেই ডিমটা কিন্তু মোটামুটি সিদ্ধ হয়ে যাবে। তাই 10 মিনিট অপেক্ষা করব আর ইলেকট্রিক প্যানটাকে হাই হিটে দিয়ে দেব। ডিমটা সিদ্ধ হতে থাক, এখন বাকি কাজগুলো করে নেব। মুসুরের ডাল নেব 2 মুঠ পরিমাণ, 2 চামচ নিয়ে নিচ্ছি। তো নেওয়ার পরে ভালো করে পানি দিয়ে ডালটাকে পরিষ্কার করে নেব যতক্ষণ পর্যন্ত পরিষ্কার পানি না বের হয়। তারপর ভালো করে ধুয়ে 10 মিনিট রেস্টে রেখে দিব। শুরুতেই বলেছি সামনে কোরবানি ঈদ, তাই ফ্রিজটাকে ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে। যেহেতু ঈদে আমরা বাড়ি যাব, তাই ভারী কোনো বাজার ঘাট আর করা হবে না। তাই কি রান্না করব ভাবছিলাম, হঠাৎ মনে হলো ডিম আছে, ডাল আছে, তাহলে এই দুটো দিয়েই আজকে একটা সুন্দর রেসিপি তৈরি করব। আর আপনাদের সাথে শেয়ার না করলে কিন্তু আমার মোটেও ভালো লাগে না। চলে এলাম মূল রান্নায়। তেল দেওয়ার পরে দিয়ে দিলাম 2টা শুকনা মরিচ, তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ। এখন পেঁয়াজের সাথে মরিচটাকে ভালোভাবে একটু ভেজে নেব। ভেজে নেওয়ার পরে স্বল্প পরিমাণের মশলা দিয়ে আজকের এই রেসিপিটা তৈরি হচ্ছে। আপনারা দেখলে কিন্তু অবাকই হয়ে যাবেন যে এত অল্প পরিমাণের মশলায় এত সুন্দর একটা রেসিপি তৈরি করা যায়, সেটা আসলে ভাবতেই অবাক লাগে। পেঁয়াজটা একটু লাল লাল হয়ে যাওয়ার পরে আদা রসুন বাটা দিয়ে দেব। দিয়ে দেওয়ার পরে মশলাটাকে পেঁয়াজের সাথে ভালোভাবে একটু নাড়াচাড়া করে নেব। তারপর বাকি উপকরণগুলো আস্তে আস্তে দিয়ে দেব। যে যেখান থেকে দেখছেন অবশ্যই একটা লাইক দিয়ে আমার ভিডিওটি দেখবেন। দিয়ে দিলাম 1 চা চামচ মরিচের গুঁড়া, 1 চা চামচ ধনিয়ার গুঁড়া আর পরিমাণ মতো হলুদ। হলুদ কিন্তু বেশি দিলে আবার তিতা হয়ে যায়, সেই জন্য হলুদটা একটু মেজারমেন্ট করেই দিতে হবে। স্বাদ মতো লবণ দিয়ে তারপর একটু নাড়াচাড়া করে হালকা কিন্তু পানি দিয়ে নিয়েছি যেন মশলাটা পুড়ে না যায়। তারপর দিয়ে দিলাম মুসুরের ডাল। এখন মুসুরের ডালের সাথে মশলাগুলোকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে যেন পুড়েও না যায়, আবার শুকনো শুকনাও যেন না থাকে। তো এইভাবে বেশ কিছুক্ষণ ডালের সাথে মশলাটাকে কষিয়ে নিতে নিতে মুসুরের ডালের যে একটা গন্ধ থাকে, সেই গন্ধটা কিন্তু হাওয়া হয়ে যাবে। অল্প অল্প পরিমাণের পানি দিয়ে ডালটাকে সিদ্ধ করে নিতে হবে। দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছে এখনই। তারপর 10 মিনিট পরে ডিমটাকে আমি বক্সে থেকে বের করে নিয়েছি। দেখতে পাচ্ছেন কি সুন্দরভাবে একদম সিদ্ধ হয়ে গেছে। আর উপরে লাল লাল দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে চিলি ফ্লেক্স উপরে ছিল, সেই জন্য এভাবে লাল লাল হয়ে গেছে। এখন ডিমটাকে সুন্দর করে পিস পিস করে কেটে নেব। আর এই পিস পিস করা ডিমগুলো ডালের ভিতরে দিয়ে দিলেই হয়ে যাবে সুন্দর একটা ডিম মুসুর ডালের রেসিপি। তাহলে বাকি রান্নাটা দেখি চলেন। এখন ডালটাকে অল্প অল্প পরিমাণের পানি দিয়ে কষিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিলাম একটু বেশি পানি। ডাল যেহেতু মোটামুটি অর্ধেকটা সিদ্ধ হয়ে গেছে, তাই বেশি করে দেওয়া যাবে না, যতটুক দরকার ততটুকুই দিতে হবে। লবণটাও একটু চেক করে নিলাম। যারা যারা কাঁচামরিচ পছন্দ করেন তারা তারা কাঁচামরিচ দিয়ে দেবেন। বলক ওঠার পরে দিয়ে দিলাম ডিমগুলো। এখন সুন্দর করে একটু নাড়াচাড়া করে নেব আর ঢেকে ঢেকে রান্না করতে হবে। তারপর আস্তে আস্তে ডালগুলো এত সুন্দর নরম হয়ে গলে যাবে আর ঘন হয়ে যাবে, দেখলে আপনারা বুঝতেই পারবেন। তারপর এই তো ঢাকনা তুলে আমি তো সেই অবাক হয়ে গেছি, ডিমগুলো ফুলে ফেপে একদম একাকার। এরকম যে হবে আমি ভাবতেই পারিনি। আপনারা অবশ্যই এই রেসিপিটি বাসায় একদিন তৈরি করবেন। আমার তো মনে হয় পরিবারের ছোট থেকে বড় সবারই এই রেসিপিটা দারুণ পছন্দ হবে। ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে এত সুন্দর একটা রেসিপি আমি তো ভাবতেই পারিনি। আশা করি আপনারা এই রেসিপিটি একবার হলেও ট্রাই করবেন। মোটামুটি আমার রেডি হয়ে গেছে, ধনিয়া পাতা দিয়ে দিলাম। আর এই ফাঁকে কিন্তু আমি জিরা গুঁড়াও দিয়ে দিয়েছি, সেটা একটু স্কিপ হয়ে গেছে, তার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। এখন একটু বাটিতে ঢেলে নিয়ে তারপর দেখব কি অসাধারণ একটা মুসুরের ডাল ডিমের রান্না হয়েছে। আপনাদের কাছে নিশ্চয়ই ভালো লাগছে, তো লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, খোদা হাফেজ।